কপালে যদি দুঃখ থাকে কেউ কি সেটা ফেরাতে পারে? সকাল সকাল আজকে কপালে এমন দুঃখ ছিল, পা পিছলে পড়ে গিয়েছি, আর পড়ে গিয়ে সাথে সাথে পাটা মচকে গিয়েছে, এমনভাবে ফুলে গিয়েছে, এমন ব্যথা পাবো ভাবতেও পারি নাই। আমি হাঁটতেই পারছিলাম না। এসে সাথে সাথে এই ক্রিমটা লাগিয়ে দিচ্ছি। এই ক্রিমটা অনেক ভালো, লাগালে ব্যথা সাথে সাথে কমে যায়। কিন্তু আমার একদম পড়ে যাওয়ার সাথে সাথে মাথা ঘুরিয়ে দিয়েছিল আমার ব্যথায়, এত পরিমাণ ব্যথা পেয়েছি। তারপর আম্মা, সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই আম্মা সাথে সাথে নামাজ পড়ে ঝেড়ে দিচ্ছে। পায়ে মচকে গেলে আম্মা ঝাড়তে পারে, সেটাই ঝেড়ে দিচ্ছে এখন। আম্মা খুব আফসোস করতেছিল যে কিভাবে এই ব্যথাটা আমি পেলাম, কেন আমি খেয়াল করলাম না। আসলে আমারই ভুল ছিল, ফ্লোরে একটু পানি পড়েছিল, আমি খেয়াল করি নাই। সেটাতে আমি হঠাৎ করে পাড়া দেওয়াতে পা স্লিপ করে পড়ে গিয়েছিলাম, আর পড়ে যাওয়ার সাথে সাথে আমার মাথা ঘুরিয়ে দিয়েছিল ব্যথায়, এত পরিমাণ ব্যথা পেয়েছি। যাই হোক, আম্মা একটা ট্যাবলেট দিয়ে গেল ব্যথা কমার জন্য। আর এখানে আবার গরম ইস্ত্রিতে স্যাক দেওয়ার জন্য বলতেছিল, এসে ইস্ত্রিটা সেট করে দিয়ে গেল। আমি বসে বসে এখানে গরম ছ্যাঁক দিচ্ছিলাম, কারণ ব্যথার মধ্যে গরম স্যাক দিলে ব্যথা কমে। তো প্রচণ্ড ব্যথা করতেছিল, মানে আমি কি বলবো, আমার চোখ মুখ অন্ধকার দেখতেছিলাম। আর এই জায়গায় আমি এর আগেও একবার ব্যথা পেয়েছি, এই ব্যথা পাই আমি বারবার ব্যথা পাই, এটা হচ্ছে একটা সমস্যা। যাই হোক, কপালে দুঃখ ছিল, আল্লাহ দিয়েছে, হয়তো ভালোর জন্যই করেছে। আর এদিকে nusaiba আমার সাথে এখন খেলতে পারতেছে না, তাই ও খুব কিরিবিরি করতেছে, মানে ও চাচ্ছে আমার সাথে খেলাধুলা করতে, কিন্তু আমি তো পানিয়ে নড়তে পারতেছি না। আর এদিকে ওর টিভি অফ করে রাখছি, ওকে টিভি এখন দেখতে দিচ্ছি না, তাই ও খুব মানে বিরক্ত বোধ করছে, কেন ও খেলতে পারতেছে না। এদিকে ভাবি, সাইমা ভাবি, সাইমার মা ভাবি আর তার খালা আমার এই পায়ের ব্যথার কথা শুনে এসছে, এসে আমার পায়ের অবস্থা দেখে বলতেছে এই কি অবস্থা হয়েছে তোমার। সাথে সাথে চুন, হলুদ আর সরিষার তেল নিয়ে গরম করে আন্টি আমার পায়ে লাগিয়ে দিচ্ছে। আমার খুব খারাপ লাগতেছিল, তারা আমার পায়ে হাত দিচ্ছে, কিন্তু ভাবি বারবার একটা কথা বলছিল, এই চুপ থাকো, এটা এখন তুমি অসুস্থতার সময়, পায়ে হাত দিলে কি হয়েছে। ভাবি আর তার আন্টি মিলে সুন্দর করে আমার পায়ে টোটকাটা লাগিয়ে দিচ্ছিল। এখানে চুন, হলুদ, মানে যে হলুদ আমরা রান্নায় ব্যবহার করি গুঁড়া হলুদ, সেই হলুদ আর সরিষার তেল চামচে নিয়ে গরম করে লাগিয়ে দিয়েছে। এতে নাকি ব্যথা অনেকটাই টেনে যায় এবং আলহামদুলিল্লাহ এটা লাগানোর পরে সত্যি 1 ঘন্টার মধ্যে আমার ব্যথা একদম 60%ই কমে গিয়েছিল। তো আন্টি বলতেছিল যে রাতেও যেন এটা আমি লাগাই।
আগেই দিবা, কারণ শুলে তো বিছানা লেগে যাব না। এই 2-3 ঘন্টা পরে আবার একটু।
তো এখন রাতের বেলা রাত 9টা বাজে, আমি পায়ের ব্যথাটা আবার একটু হালকা বেড়েছে, তাই গরম পানি আর লবণের মধ্যে পাটা ডুবিয়ে রাখছি। Nusaiba র বাবা ফোন করে বলেছে যেন গরম পানির স্যাক দেই, তো পানিটা একটু গরম ছিল তাই দিতে পারছিলাম না, হালকাভাবে শোয়াচ্ছিলাম। এমনভাবে ব্যথা পাবো আসলে কল্পনা করি নাই, এতটুকু পানির মধ্যে পা পিছলে যেভাবে পড়ে যাব। আসলে টাইলসের ঘর একটু পিছলা হয়েই থাকে পানি পড়লে।
আমি পানিটাকে একদম ব্যথার জায়গায় দিচ্ছিলাম আর সেই হলুদটা শুকিয়ে গিয়েছে। হলুদটা এইভাবে সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম, আবার ঘুমানোর সময় আবার দিব। এদিকে nusaiba তার ডলটা নিয়ে আসছে আমার কাছে। ডলটা দেখে আমি অবাক যে রং করে কি করে নিয়ে আসছে, তাই ওর সাথে একটু দুষ্টুমি করতেছিলাম।
nusaiba, মুরগি কিভাবে ডাকে? হাঁস কিভাবে ডাকে? কুকুর কিভাবে ডাকে? তারপরে গরু কিভাবে ডাকে? হাম্বা। শিয়াল কিভাবে ডাকে? হুক্কা হুয়া। কোকিল কিভাবে ডাকে? কোকিল কুক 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 কুক। Nusaiba কিভাবে ডাকে? Nusaiba কিভাবে ডাকে? মা। Nusaiba শোনো, বিড়াল কিভাবে ডাকে? মিয়াও মিয়াও। হাঁস কিভাবে ডাকে? গরু কিভাবে ডাকে? হাসির জন্য তো বলতেই পারতেছ না। গরু কিভাবে ডাকে? পচা মেয়ে। Nusaiba পচা, nusaiba পচা, আমি পচা, তুমি পচা। এই যে nusaiba পচা। লাভ দাও, ইয়ে শো শো, এখানে শো শো, শুয়ে থাকো শুয়ে থাকো। একটা সালাম দাও তো nusaiba, একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। Nusaiba একটু হাসি দাও তো, nusaiba একটু ভেঙ্গায় দাও তো, nusaiba একটা গান গাও তো। এটা একটা গান হলো, বলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আসে আসে, লাভ দাও লাভ দাও লাভ দাও লাভ।
এদিকে নুসাইবার সাথে দুষ্টুমি করতে করতে রাতে ঘুমানোর সময় হয়ে গিয়েছে। এখন রাত 11টা বেজে গেছে। এদিকে nusaiba, আমি মলম নিয়ে আসছি বলে nusaiba আমার পায়ে এখন নিজের হাতে মলমটা লাগিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যাই হোক, এখন আজকে আর ভিডিও বড় করব না। আমার জন্য সবাই দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন আমার পায়ের ব্যথাটা সেরে যায়। আপনাদের সবার জন্যই আমার অন্তর থেকে দোয়া রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আল্লাহ।